আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম AME Garments থেকে। আমি আক্তার ভাই আপনাদের সাথে সুন্দর সুন্দর কিছু লাখনৌ টু পিস নিয়ে আসলাম। লাখনৌ টু পিস কটনের মধ্যে লাখনৌ খুব সুন্দর সুন্দর লাখনৌ টু পিসগুলো নিয়ে আসলাম। অনেক সুন্দর লাখনৌ টু পিসগুলো। তার আগে আমাদের ড্রেসটা দেখাই দিই। ড্রেসটা খুব সুন্দর ড্রেস, লাখনৌ টু পিসের মধ্যে কটন টু পিস পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন আপনারা লাখনৌ টু পিসের মধ্যে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালারগুলো পেয়ে যাচ্ছেন। যারা কটন আরামের জন্য, যে কটন সবসময় পরার জন্য জামা চাচ্ছেন, তারা কিন্তু এই জামাগুলো নিয়ে নিতে পারেন। খুব সুন্দর লাখনৌ স্টাইলের কত সুন্দর কটন সুতা দিয়ে কাজ করা। দেখেন লাখনৌ কটন টু পিসের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু সম্পূর্ণ স্ক্রিন প্রিন্টের মধ্যে আপনার লাখনৌ টু পিসের কাজ করা কিন্তু পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর এমব্রয়ডারি সুতার কাজ করা দিয়ে করা আছে এবং পিওর কটন, কিন্তু কাপড়গুলো কিন্তু পিওর কটন হবে। আর হাতাটা হবে আপনার, হাতাও এখানে কাজ করা আছে। দেখেন আপনারা ভাইয়ারা, হাতার মধ্যেও কাজ করা আছে, কত সুন্দর কাজ করা। হাতাটা কিন্তু গোলাতা হবে। আর সাথে কিন্তু এটার সাথে আপনার প্যান্ট পেয়ে যাচ্ছেন, এটার সাথে প্যান্ট পেয়ে যাচ্ছেন। এটা বডি সাইজ দেওয়া যাবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে। যারা যারা এই ভিডিওটা দেখতেছেন কেউ মিস করবেন না। খুব সুন্দর একটা কটন ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় এত সুন্দর কটন টু পিসটা পেয়ে যাচ্ছেন। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে এক্ষুনি অর্ডার করে ফেলবেন। ঢাকার মধ্যে হোম ডেলিভারি আর ঢাকার বাইরে এসে পরিবহন সুন্দরবন সুন্দরবনের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ হলে এত সুন্দর কটন টু পিসের সেটটা পেয়ে যাচ্ছেন। হোলসেল প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকায় এত সুন্দর কটন টু পিসটা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ। বডি সাইজ দেওয়া যাবে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকার মধ্যে হোম ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে এসে পরিবহন সুন্দরবন মাধ্যমে নিয়ে যেতে পারবেন। প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ। এটা হবে ওর প্যান্টটা, প্যান্টটা দেখেন কত সুন্দর প্যান্ট। প্যান্টটা কিন্তু সেম কাজ করা পাচ্ছেন, প্যান্টটা প্যান্টটা কিন্তু সেম কাজ করা প্যান্ট পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তারপরে এই একটা কালার দেখেন, খুব সুন্দর কালার, বিস্কিট কালারের মধ্যে অনেক সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ঢাকার মধ্যে হোম ডেলিভারি পাবেন আর ঢাকার বাইরে আসলে পরিবহন সুন্দরবনের মাধ্যমে নিয়ে নিতে পারবেন, বা হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারি পাবেন, হোম ডেলিভারি নিতে পারবেন। এবং দেশের দেশের বাইরে যারা দেখতেছেন তারা কিন্তু চাইলে ড্রেসটা আপনারা নিয়ে নিতে পারেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ফুল কটন ড্রেস মাত্র ছয়শো পঞ্চাশ, এত সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই একটা কালার দেখেন, মিষ্টি কালার, কত সুন্দর একটা কালার, মাত্র ছয়শো পঞ্চাশ। কেউ মিস করবেন না, সবাই নিয়ে নেবেন। এত সুন্দর ড্রেস কিন্তু সবসময় আসে না। এটা আমাদের অ্যাড্রেসটা ঢাকার Dhaka Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লিফটের চারে আসলে লিফটের চারে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন AME Garments. আজকে এই পর্যন্ত। আপুরা ভাইয়ারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু।